আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে অবশ্যই BabriMasjid হোক, কোনো সমস্যা নেই। আর আমিও যাব একদিন ইনশাআল্লাহ দেখতে, এবং আমি নিয়ত করে নিয়েছি যে বাবরি মসজিদে যে স্ক্যানারটা আছে, ওই স্ক্যানারটা আমি স্ক্রিনশট করে রেখেছি। আমি আমার ক্ষুদ্রতম সহযোগিতা ওখানে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। কিন্তু হুমায়ুন সাহেব প্রথম থেকে বলছিলেন মসজিদ মসজিদ, ওই জন্য আমরা আপত্তি করেছিলাম যে স্কুল হসপিটাল করা হোক। এখন আমাদের আর কোনো আপত্তি নেই, কারণ উনি বারবার ঘোষণা করে দিয়েছেন যে হসপিটাল হবে, তারপরে ওখানে স্কুল হবে। তা আলহামদুলিল্লাহ আমরা সহমত পোষণ করছি, বিশেষ করে আমি, আমরা বলতে আমি নিজে ব্যক্তিগতভাবে, আর আমার মতো মতামত অনেকজন দিয়েছিলেন, অনেকজন, কিন্তু তাদের কোনো কথা সোশ্যাল মিডিয়াতে আসেনি। আমারটা চলে এলো কেন? আসলে ইউটিউব ফেসবুক যারা করে তারা জানে যে কোন মানুষের ব্যাপারে কথা বললে আমাদের ভিডিওটা ভালো চলবে, খুব ভালো করে চলবে, এটা তারা জানে। ওই জন্য তারাও ঠিক পজিশন করেই ভিডিওগুলো করে। ওই জন্য বলবো যে ভিডিও দেখে, কোনো কাটিং ভিডিও দেখে কারো ব্যাপারে আপনি মন্তব্য করতে যাবেন না, কারো ব্যাপারে মন্তব্য করতে যাবেন না, আমার ব্যাপারে শুধু নয়, কারো ব্যাপারে নয়। ওই যে আপনাকে প্রথম একটা কথা বলেছি যে নরেন্দ্র মোদী আর হাসিনার বিয়ে হচ্ছে, আবার হাসিনার কোলে বাচ্চা, দুজনা বাসর ঘরে বসে আছে, এইসব ভিডিও, তা আপনি কি করবেন বলুন? ওই জন্য সোশ্যাল মিডিয়াতে কোনো জিনিস দেখে কাউকে কিছু না বলাই ভালো, এটা আমার ব্যক্তিগত পরামর্শ। এখন এটাকে নিয়ে কিছু অশিক্ষিত মানুষ যারা লেখাপড়া জানে না, গণ্ড মূর্খ, যাদের মানে কি বলবো আর কি, পচা আলুর মতো, যাদের কোনো মানে নিজের পার্সোনালিটি নেই, তারা বিভিন্ন রকম গালাগালি হাবিজাবি এটা ওটা করছেন। তা আমার তাতে কোনো দুঃখ নেই, আর তাতে আমার কিছু বলারও নেই। কারণ হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়াতে কথা বলি প্রতিনিয়ত, বক্তব্য রাখি বিভিন্ন জায়গাতে, কন্টিনিউ রাখছি, আজকেও রাখবো কোনো এক জায়গাতে। তা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু জাতির উদ্দেশ্যে ভালো মন্দর দিক নির্দেশনা আমি দিতে পারি। আমি দশটা কথা বললে একটা কথা আমার মিস হতে পারে, আমি একশোটা কথা বললে একটা কথা আপনার বিরুদ্ধে যেতে পারে। তাই বলে আপনার বিরুদ্ধে চলে গেল বলে যে আমি আপনার বিরুদ্ধের লোক, আর আপনার বিরুদ্ধে চলে গেল বলেই যে আমি হারামখোর, আমি মুনাফেক, এটা তো নয়। এটা কোনো মোমেনের পরিচয় নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'যাজ জান্নি ইসমুন। মানুষের ব্যাপারে ধারণা করে কথা বলিও না, ধারণা করে কথা বলা মহাপাপ। কারো ব্যাপারে কোনো জিনিস না জেনে বলা এটা ঠিক নয়। আমি হুমায়ুন কবির সাহেবকে ব্যক্তিগতভাবে কোনোদিন খারাপ বলেছি আপনি প্রমাণ করতে পারবেন না। ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার কোনো রকমের কোনো অশান্তি, ঝগড়ার, লবিবাজি, পার্টিবাজি কিচ্ছু নেই। আমি জাতির উদ্দেশ্যে একটা কথা বলেছিলাম যে একটা হসপিটাল, বড় একটা স্কুল করলে জাতির অনেক কাজ হবে, এতটুকু কথা। এখন এতটুকু কথা বলে যদি আমি খুব অন্যায় করি তাহলে আমার থেকে বড় অপরাধী আর কেউ নেই, বড় অপরাধী তাহলে আর কেউ নেই। কারণ আমি একটা আমার দৃষ্টিকোণ থেকে ভালো মন্দটা বলেছি, এটা আপনি অ্যাকসেপ্ট করতেও পারেন, নাও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সকলেই? আশা করছি মহান রবের অশেষ কৃপা আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আজকে লাইভে এলাম। আপনারা জানেন যে আমার যে পেজটা ছিল মমতাজুল ইসলাম অফিসিয়াল, সেটা কোনো কারণে বন্ধ আছে অস্থায়ীভাবে। আশা করছি আবার চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘটনা হচ্ছে যে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানে এত বেশি আর কি ভিডিও করা হচ্ছে, মানে আমাকে নিয়ে আর কি। যারা করছেন আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি থেকে করছেন, ওটা কোনো সমস্যা নেই। তবে সোশ্যাল মিডিয়াতে কোনো জিনিস দেখে কোনো মানুষের ব্যাপারে মন্তব্য না করাই ভালো। যদি বলছেন কেন, আমরা সোশ্যাল মিডিয়াতে এটাও দেখতে পাই যে নরেন্দ্র মোদী আর হাসিনার বিয়ে হয়েছে এবং হাসিনার কোলে একটা বাচ্চাও আছে। আপনি কি করবেন? আপনি কি করবেন বলুন? সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে একটা এড়ে গরু, তারও দুটো বাছুর হয়েছে, আপনি কি করবেন? সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা ছেলে বাচ্চা জন্ম দিয়েছে, আপনি কি করবেন? ওই জন্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো জিনিস দেখে কারো ব্যাপারে মন্তব্য করা বা কাউকে গালাগালি দেওয়া এগুলো ঠিক নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা জানেন যে ফেসবুক, ইউটিউব যারা চালায় আর কি, মানে যারা পেজ চালায় বা ইউটিউব চালায়, মূলত তাদের এটা একটা বিজনেস, ইনকামের একটা রাস্তা। একটা ভিডিও যত বেশি চলবে সে তত বেশি টাকা ইনকাম করতে পারবে। ওই জন্য এখন সোশ্যাল মিডিয়া যারা কাজ করছে তারা আমার কোনো কথা নেই, তবুও দেখবেন আমার ফটোটা উপরে লাগিয়ে দিয়েছে, তার মানে ভিডিওটা যাতে বেশি করে চলে, তার একটা ইনকামের রাস্তা। তা আমার এতে কোনো দুঃখ নেই, সমস্যা নেই। আসলে মোবাইলটা এমন একটা জিনিস যে এতে আপনাকে অনেক ভালো দিকও যেমন আসে, খারাপ দিকও আসে। আপনাকে আমি একটা কথা বলি যে আমি কোনো একটা জলসায় বলেছি যে মৃত মানুষকে ঘিরে, অর্থাৎ কোনো মানুষ যখন মারা যায় তার ওই চারিদিকে বসে কোরআন তেলাওয়াত করে যারা, আমি বলেছি যে মৃত মানুষের পাশে কোরআন তেলাওয়াত করা বেদাত। এখন একজন সেটাকে কাটিং করে মৃত মানুষের পাশে শব্দটা বাদ দিয়ে কোরআন পড়া বেদাত এইটাকে হাইলাইট করে দিয়েছে। অজস্র মানুষ আমাকে গালিগালাজ করছে যে আপনি বলেছেন কোরআন পড়া বেদাত। আসলে ঘটনা, কোরআন পড়া বেদাত কোন জায়গাটায় বলেছি তার সম্পূর্ণ কথাটা দেওয়া হয়নি, কথার সব কাটিং করে দেওয়া হচ্ছে। যারা এই সমস্ত কাজগুলো করে অবশ্যই কিয়ামতের মাঠে তাদেরকে হিসাব দিতে হবে। কারণ হচ্ছে মানুষ মারা যাবে, আমিও মারা যাব, আপনি মারা যাবেন, সবাই মারা যাবে, কিন্তু আপনার এই ভিডিওগুলো হয়তো থেকে যাবে, ভিডিওগুলো হয়তো থেকে যাবে, আগামী প্রজন্ম হয়তো আপনার এই ভিডিওটা দেখবে। কিন্তু আপনি যে একটা মানুষের ব্যাপারে রোস্ট তৈরি করলেন, একটা মিথ্যা ভ্রান্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিলেন, এর জন্য কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহিতা করতেই হবে, এতে কোনো উপায় নেই। এখন সোশ্যাল মিডিয়াতে আমি যা দেখতে পাচ্ছি তাতে করে মানে কিছু আলেমও আছে তার ভিতরে। আসলে আপনার বিরোধিতা সব থেকে বেশি করবে কারা? আপনার পজিশনে আসার চেষ্টা করছে, কিন্তু তারা আপনার পজিশনে কোনোদিন পৌঁছাতে পারছে না, তারা দেখবেন আপনার বিরোধিতা করবে। একটা স্বর্ণকারের শত্রু একজন স্বর্ণকার, একজন ড্রাইভারের শত্রু আর একজন ড্রাইভার, একজন মাস্টারের শত্রু আর একজন মাস্টার, একজন আলেমের শত্রু আর একজন আলেম। তা কিছু কিছু আলেমরা ভিডিও বানাচ্ছে দেখতে পাচ্ছি আমি, মোবাইলে দেখতে পাই, আপনারা যেমন দেখতে পান আমিও দেখতে পাই। সেই সমস্ত আলেমরা ভিডিও তৈরি করছেন, আলহামদুলিল্লাহ ভালো, ওনারা ওনাদের দৃষ্টিকোণ থেকে করছেন। মানে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ভাবিয়ে তোলা হচ্ছে যে আমি চরম মসজিদ বিরোধী লোক, মানে এইভাবে ভাবিয়ে তোলা হচ্ছে। তা ঘটনা হচ্ছে এই যে আসলে আমরা অন্য একটা দৃষ্টিকোণ থেকে কথাটা বলেছি, অন্য একটা দৃষ্টিকোণ থেকে।
যখন হুমায়ুন কবির সাহেব বারবার বলছিলেন দু হাজার চব্বিশ সাল থেকে যে মসজিদ তৈরি করা হবে, মসজিদ, তারপরে তিনি আমরা যখন সবাই বললাম বা আমরা যখন এই ব্যাপারটা বললাম যে মসজিদ না করে একটা হসপিটাল করলে হতো বা একটা বড় স্কুল করলে হতো, এই কথাটা যখন আমরা বললাম, উনি কিন্তু প্রথম থেকে একটা কথা বলছিলেন দু হাজার চব্বিশ সাল থেকে যে আমি মসজিদ করব এবং বাবরি মসজিদ করব। তা বাবরি মসজিদ উনি করবেন, আমরা একটা পরামর্শ দিয়েছিলাম বা ভালো একটা দিক বা অন্য দিক ভেবে একটা কথা বলেছিলাম যে বাবরি মসজিদ করলে আবার যদি ঝামেলা হয়, আবার যদি একটা সাম্প্রদায়িকতা হয়, এরকম একটা ব্যাপার কিছু ভেবেছিলাম। এখন ঘটনা হচ্ছে, তারপরে আমি শুনতে পেলাম যে উনি সঙ্গে সঙ্গে স্কুলও করছেন এবং সঙ্গে সঙ্গে হসপিটালও করছেন, হেলিপ্যাড করছেন, মুসাফিরখানা করছেন। এটা পরবর্তীতে উনি ঘোষণা করেছেন, প্রথম থেকে কিন্তু এই ঘোষণা ছিল না। এখন উনি যদি হসপিটাল করেন বা উনি যদি গরিব মানুষেরা যাদের অনেক মেধা রয়েছে কিন্তু দামি কোনো স্কুলে পড়তে পারছে না বা পড়ার সুযোগ পাচ্ছে না, এরকম কোন উন্নত মানের স্কুল যদি মুসলিম জাতির জন্য উনি করেন, অবশ্যই আমরা এটা সাপোর্ট করব, কোনো সমস্যা নেই। আসলে মসজিদ নিয়ে বা মসজিদ করার ব্যাপারে তো আমাদের কোনো বিরোধিতা ছিল না। কেন বিরোধিতা করতে যাব? মসজিদ আল্লাহর ঘর, আপনি আমি কেউ মসজিদের বিরোধিতা করতে পারি না। অযথা সোশ্যাল মিডিয়াতে একটা মিথ্যা অপবাদ, মিথ্যা ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে। মসজিদ মাদ্রাসার বিরোধিতা আমি আপনি কেউ কোনোদিন করতে পারি না। আমরা পরিস্থিতি আর সময়ের দিকে লক্ষ্য রেখে আমরা কথা বলেছি যে যদি আবার একটা সুস্থ সমাজ ব্যস্ত হয়ে পড়ে, অশান্তি হবে, ঝগড়া হবে, মারামারি হবে, এইসব দিকগুলো দেখে আমরা কথাটা বলেছি। এখন উনি পরবর্তীতে যখন বলছেন যে ওখানে স্কুল হবে, ওখানে আপনার হসপিটাল হবে, হেলিপ্যাড হবে, মুসাফিরখানা হবে, অবশ্যই আমরা এই এই মানে ওনার এই উদ্যোগগুলোকে অবশ্যই আমি আমি আমার পক্ষ থেকে বিশেষ করে মানে খুবই ভালো লাগছে যে উনি ভালো উদ্যোগ গ্রহণ করেছেন। কারণ প্রথম থেকে তিনি এই এই ঘোষণাটা করেননি যে ওখানে স্কুল হবে, ওখানে মানে মুসাফিরখানা হবে, হসপিটাল হবে। পরবর্তীতে তুমি মানে উনি এইগুলো অ্যাড করেছেন পরবর্তীতে। আলহামদুলিল্লাহ, ভালো কাজ। এখন ঘটনা হচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানে কিছু ইউটিউবার, ফেসবুক, তারা ব্যাপারটাকে এমনভাবে ভাবিয়ে তুলছে যে মমতাজুল ইসলাম একাই মনে হয় বিরোধিতা করছে। আসলে আমি বিরোধিতা কিছু করিনি।
আমি বিরোধিতা করিনি, মানুষ ওটাকে হাইলাইট করেছে তাদের মিডিয়াগুলো চালানোর জন্যে, এছাড়া আর কিছু নয়, এছাড়া আর কিচ্ছু নয়। যারা অযথাভাবে অযথাভাবে সোশ্যাল মিডিয়াতে দেখে আমাকে গালাগালি করছেন, একটা কথা মাথায় রাখবেন যে আমি গালাগালি খাওয়ার মতো কোনো কাজ করিনি। আপনি আপনার দৃষ্টিভঙ্গি থেকে আমাকে এস এম এস করে গাল দিচ্ছেন, ফোন করে গাল দিচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে গাল দিচ্ছেন, আপনি আপনার দৃষ্টিভঙ্গি থেকে গাল দিচ্ছেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আমার একটা জিনিসের লাভ হয়েছে যে আপনি যত আমাকে গাল দিচ্ছেন, যত আমাকে গাল আপনি দিচ্ছেন, আপনি মনে রাখবেন যে আপনার নেকি মাইনাস হয়ে আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে। আপনি গাল দিচ্ছেন অযথা, অযথা আপনি গাল দিচ্ছেন। এখন আমার এই পরামর্শ বা আমার এই জাতির উদ্দেশ্যে কথা বলা যে একটা স্কুল হলে হসপিটাল হলে আরো ভালো হতো, এইটা বলাটা যদি আমার একান্ত অন্যায় হয়ে যায়, আমার একান্ত যদি ভুলই হয়ে যায় আপনাদের কাছে, তবে একটা কথা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে বর্তমানে মুসলিমদের যে শিক্ষার দরকার আছে, মানে আমি এই মন্তব্য করার পরে বুঝতে পারলাম যে সত্যি মুসলিমদের শিক্ষার প্রয়োজন আছে। কত মানুষ যে গালাগালি করছে, মানে কত মানুষ যে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তার মানে আমি বুঝলাম এ গালাগালি করছে মানে এর শিক্ষার অভাব আছে। কারণ হচ্ছে একটা মানুষের প্রতিটা জিনিস আপনাকে যে ভালো বলতে হবে তা নয়। একটা মানুষের দশটা ডিসিশনকে উনি দশটা ডিসিশন যদি একটা মানুষ দেন, দশটা যদি সিদ্ধান্ত দেন, তা আমাকে যে দশটাই মেনে নিতে হবে তেমন কোনো কথা নয়। আমি একটা জিনিস নাও মানতে পারি। আপনি বলছেন দুই আর দুই চার, আপনার কাছে এটা, আপনার কাছে দুই আর এক চার, আমি বলছি না তিন, এটা হতে পারে, এটা হতে পারে, কোনো সমস্যা নেই। আপনার সঙ্গে আমার মত পার্থক্য থাকবেই। এখন তাই বলে আপনার সিদ্ধান্তকে আমি রায় দিলাম না বলে, আপনার সিদ্ধান্তকে আমি প্রাধান্য দিলাম না বলে আমি মোনাফেক আর আমি হারামখোর। আর আপনার সিদ্ধান্ততে যারা রায় দিল তারা সব ইমানদারের সার্টিফিকেট পেয়ে গেল, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আমি আসবো ইনশাআল্লাহ BabriMasjid দেখতে, একটা ঐতিহাসিক মসজিদ, কেন আসবো না, আমি আসবো ওখানে দেখতে যাব। হসপিটাল হচ্ছে, স্কুল হচ্ছে, ভালো জিনিস। শুধু যদি মসজিদ করা হতো তাহলে আমাদের এই ব্যাপারটা নিয়ে মানে মন্তব্য করেছি আমরা যে স্কুল করলে ভালো হতো, হসপিটাল করলে ভালো হতো। এখন উনি যখন সবকিছুই করবেন বলছেন, তাহলে আমাদের আর আপত্তির কোনো জায়গা নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে অবশ্যই BabriMasjid হোক, কোনো সমস্যা নেই। আর আমিও যাব একদিন ইনশাআল্লাহ দেখতে, এবং আমি নিয়ত করে নিয়েছি যে বাবরি মসজিদে যে স্ক্যানারটা আছে, ওই স্ক্যানারটা আমি স্ক্রিনশট করে রেখেছি। আমি আমার ক্ষুদ্রতম সহযোগিতা ওখানে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। কিন্তু হুমায়ুন সাহেব প্রথম থেকে বলছিলেন মসজিদ মসজিদ, ওই জন্য আমরা আপত্তি করেছিলাম যে স্কুল হসপিটাল করা হোক। এখন আমাদের আর কোনো আপত্তি নেই, কারণ উনি বারবার ঘোষণা করে দিয়েছেন যে হসপিটাল হবে, তারপরে ওখানে স্কুল হবে। তা আলহামদুলিল্লাহ আমরা সহমত পোষণ করছি, বিশেষ করে আমি, আমরা বলতে আমি নিজে ব্যক্তিগতভাবে, আর আমার মতো মতামত অনেকজন দিয়েছিলেন, অনেকজন, কিন্তু তাদের কোনো কথা সোশ্যাল মিডিয়াতে আসেনি। আমারটা চলে এলো কেন? আসলে ইউটিউব ফেসবুক যারা করে তারা জানে যে কোন মানুষের ব্যাপারে কথা বললে আমাদের ভিডিওটা ভালো চলবে, খুব ভালো করে চলবে, এটা তারা জানে। ওই জন্য তারাও ঠিক পজিশন করেই ভিডিওগুলো করে। ওই জন্য বলবো যে ভিডিও দেখে, কোনো কাটিং ভিডিও দেখে কারো ব্যাপারে আপনি মন্তব্য করতে যাবেন না, কারো ব্যাপারে মন্তব্য করতে যাবেন না, আমার ব্যাপারে শুধু নয়, কারো ব্যাপারে নয়। ওই যে আপনাকে প্রথম একটা কথা বলেছি যে নরেন্দ্র মোদী আর হাসিনার বিয়ে হচ্ছে, আবার হাসিনার কোলে বাচ্চা, দুজনা বাসর ঘরে বসে আছে, এইসব ভিডিও, তা আপনি কি করবেন বলুন? ওই জন্য সোশ্যাল মিডিয়াতে কোনো জিনিস দেখে কাউকে কিছু না বলাই ভালো, এটা আমার ব্যক্তিগত পরামর্শ। এখন এটাকে নিয়ে কিছু অশিক্ষিত মানুষ যারা লেখাপড়া জানে না, গণ্ড মূর্খ, যাদের মানে কি বলবো আর কি, পচা আলুর মতো, যাদের কোনো মানে নিজের পার্সোনালিটি নেই, তারা বিভিন্ন রকম গালাগালি হাবিজাবি এটা ওটা করছেন। তা আমার তাতে কোনো দুঃখ নেই, আর তাতে আমার কিছু বলারও নেই। কারণ হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়াতে কথা বলি প্রতিনিয়ত, বক্তব্য রাখি বিভিন্ন জায়গাতে, কন্টিনিউ রাখছি, আজকেও রাখবো কোনো এক জায়গাতে। তা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু জাতির উদ্দেশ্যে ভালো মন্দর দিক নির্দেশনা আমি দিতে পারি। আমি দশটা কথা বললে একটা কথা আমার মিস হতে পারে, আমি একশোটা কথা বললে একটা কথা আপনার বিরুদ্ধে যেতে পারে। তাই বলে আপনার বিরুদ্ধে চলে গেল বলে যে আমি আপনার বিরুদ্ধের লোক, আর আপনার বিরুদ্ধে চলে গেল বলেই যে আমি হারামখোর, আমি মোনাফেক, এটা তো নয়। এটা কোনো মোমেনের পরিচয় নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'যাজ জান্নি ইসমুন। মানুষের ব্যাপারে ধারণা করে কথা বলিও না, ধারণা করে কথা বলা মহাপাপ। কারো ব্যাপারে কোনো জিনিস না জেনে বলা এটা ঠিক নয়। আমি হুমায়ুন কবির সাহেবকে ব্যক্তিগতভাবে কোনোদিন খারাপ বলেছি আপনি প্রমাণ করতে পারবেন না। ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার কোনো রকমের কোনো অশান্তি, ঝগড়ার, লবিবাজি, পার্টিবাজি কিচ্ছু নেই। আমি জাতির উদ্দেশ্যে একটা কথা বলেছিলাম যে একটা হসপিটাল, বড় একটা স্কুল করলে জাতির অনেক কাজ হবে, এতটুকু কথা। এখন এতটুকু কথা বলে যদি আমি খুব অন্যায় করি তাহলে আমার থেকে বড় অপরাধী আর কেউ নেই, বড় অপরাধী তাহলে আর কেউ নেই। কারণ আমি একটা আমার দৃষ্টিকোণ থেকে ভালো মন্দটা বলেছি, এটা আপনি অ্যাকসেপ্ট করতেও পারেন, নাও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।